হ্যালো বন্ধুরা, আমি Sudip, Sudip Reactions চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো উইন্ডোজ প্রোডাকশনকে নিয়ে এবং বনিদাকে নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, উইন্ডোজ প্রোডাকশনের কিন্তু এই বছর একটা ভালো লাইন আপ আছে। আমরা সকলেই জানি পুজোতে আসছে রক্তবীজ 2, যেখানে আমরা দেখতে পাবো মিমি চক্রবর্তী, আবির চ্যাটার্জি এবং অঙ্কুশ দাকে আমরা সকলেই দেখতে পাবো, এটা আমরা জানি। তবে আরও কিন্তু একটা ভালো আপডেট এসেছে, সেটি হলো এই বছর ক্রিসমাসে আসতে চলেছে একটি হরর কমেডি জনরার সিনেমা। সিনেমাটির নাম হলো ভানুপ্রিয়ার ভূতের হোটেল। সিনেমাটি পরিচালনার দায়িত্বে রয়েছে অরিত্র মুখোপাধ্যায়, এরকমই শোনা যাচ্ছে। তো দারুণ কিন্তু একটা আপডেট। তবে এইখানে আমরা দুটো পেয়ার দেখতে পাবো, একটি হলো আমাদের মিমি চক্রবর্তী ও সোহম মজুমদার। সোহম মজুমদারকে আমরা সকলেই চিনি, বোম্বা জানেন গোপন কম্মটি সিনেমাটিতে ছিলেন। আরও একটি জুটিকে দেখতে পাবো, সেটি হলো স্বস্তিকা দত্ত ও বনি সেনগুপ্ত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বনিদা থাকতে চলেছে এই হরর কমেডি জনরা সিনেমাটিতে। তবে দারুণ কিন্তু একটা বিষয় হবে। হ্যাঁ, এখানে নাকি 6টি ভূতকে আমরা দেখতে পাবো সিনেমার মধ্যে, 6টি ভূতকে নিয়ে গল্প হবে। তার মধ্যে 4জনকে তো অলরেডি পেয়ে গেলাম, বাকি দুজন কিন্তু ক্রমশ প্রকাশ্য বলে জানা গেছে, এখনও পুরোপুরি জানাচ্ছে না, তবে অনেক রকম চমক থাকতে চলেছে এই সিনেমার মধ্যে জানা যাচ্ছে। এটা কিন্তু দারুণ একটা বিষয়। তবে বনিদার এই বছর দুর্গাপুজোয় কিন্তু একটা সিনেমা আসার কথা আছে, সেটি হলো বানসারা। বানসারা পুজোতে আসছে ঠিকই, কিন্তু কতটা কি পারফরমেন্স করবে সেটা কিন্তু খুব চাপের বিষয়। তার কারণ আমরা সকলেই জানি পুজোতে কিন্তু অনেকগুলো সিনেমা আসছে বড় বড় প্রোডাকশান থেকে, যেরকম দেবদার একটি সিনেমা আসছে রঘু ডাকাত, তারপরে আমাদের বুম্বাদার একটি সিনেমা আসছে যেটি হলো দেবী চৌধুরানী, তারপরে হচ্ছে যে আরও একটি সিনেমা আসছে রক্তবীজ 2 উইন্ডোজ প্রোডাকশান থেকে। তো সেখানে বানসারা বলে সিনেমাটি আসছে, সেখানে কিন্তু খুবই একটা চাপের বিষয় বনিদার জন্য, বনিদা কতটা কি কামব্যাক করতে পারবে। তবে সিনেমাটি আশা করি খুব ভালো একটি সিনেমা হবে এরকম শোনা যাচ্ছে। তো দেখা যাক বনিদা কতটা কি কামব্যাক করতে পারে। তবে এই সিনেমায় আশা করি বনিদা কামব্যাক করবে, আশা করছি। এই বছরে যেরকম বনিদার লাইন আপ আছে, যেরকম সিনেমা করছে, তো আশা করি বনিদার একটা ভালো কামব্যাক হওয়ার সম্ভাবনা আছে। তবে এটা খুব ভেবে ভালো লাগলো যে উইন্ডোজ প্রোডাকশানের এই কাজটিতে বনিদা হ্যাঁ বলেছে, এটা সত্যি ভেবে ভালো লাগলো, বা মনে হলো হ্যাঁ বনিদা এবার একটা কাজের কাজ করেছে এই সিনেমাটিতে হ্যাঁ বলে। কারণ উইন্ডোজ প্রোডাকশানে একটা দারুণ ফ্যান ফলোয়ার্স আছে, দারুণ একটা ক্রেজ আছে, আমরা সকলেই জানি। সেখান থেকে সিনেমাটি আসছে মানে দারুণ একটা বিষয় নিশ্চয়ই হবে। তো দেখা যাক এই সিনেমাটার আর কী কী আপডেট আসে। ভানুপ্রিয়ার ভূতের হোটেল, যেখানে আমরা দেখতে পাবো বনি সেনগুপ্তকে। তবে হ্যাঁ, এই সিনেমাটি কিন্তু আসছে প্রজাপতি 2 এর সাথে ক্ল্যাশে। হ্যাঁ, প্রজাপতি 2-তে থাকতে হচ্ছে দেবদা এবং মিঠুন চক্রবর্তী, তার সাথে কিন্তু ক্ল্যাশ হবে এই সিনেমাটি শোনা যাচ্ছে। তবে দেখা যাক, উইন্ডোজের একটা দারুণ ফ্যান ফলোয়ার্স আছে, তবে হয়তো ভালো একটা বিজনেস করবে আমরাও আশা করছি। তবে এই সিনেমার যদি আর কোনো আপডেট আসে নিশ্চয়ই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুশি করি। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।